সংস্কৃত হিন্দি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বন্ধু আমি নিপা। তো বন্ধুরা, আমরা হচ্ছে সংস্কৃতের ব্যাকরণ পাঠটা একটু একটু করে কভার করে ফেলছি এবং ভবিষ্যতেও আশা করি যে আমরা কভার করতে পারবো। শুধু তোমরা পাশে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। তো আমরা সংস্কৃতের ব্যাকরণের মধ্যে কি কি পাঠ করেছি? এটা ব্যাকরণের মধ্যে আমরা করেছি শব্দরূপ, ধাতুরূপ, সন্ধি, সমাস। এখন আমরা প্রত্যয় নিয়ে আলোচনা করছি। তো এই যে আমি টপিকগুলোর নাম বললাম ব্যাকরণের, এগুলো কিন্তু সবকিছুই আমাদের কাজে লাগে কখন বলতো? এগুলো কাজে লাগে আমরা যখন বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করি, যেটাকে আমরা ট্রান্সলেশন বলি, তো সেই অনুবাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এই ব্যাকরণের পাঠগুলো লাগে কাজে। সেজন্য আমরা যদি এই ব্যাকরণের পাঠ যেগুলো আমি বললাম এগুলো যদি খুব ভালোভাবে আমরা করতে পারি, তাহলে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ খুবই সোজা। তো আজকে আমরা সেই বাংলা থেকে সংস্কৃতে কিভাবে অনুবাদ করা যায় এরকম ছোট ছোট বাক্য নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা কিন্তু বড় বড় বা কঠিন বাক্যের দিকে যাব না, ছোট ছোট বাক্যগুলোকে আগে ট্রান্সলেশন করার চেষ্টা করব। যখন ছোট ছোট বাক্যগুলোকে আমরা ট্রান্সলেশন করতে পারবো, সংস্কৃতে অনুবাদ করতে পারবো, তখন বড় বড় বাক্যগুলো অনুবাদ করা খুব একটা কঠিন হবে না। এবং এইভাবে করতে করতে আমাদের ব্যাকরণের পাঠটাও যেমন অনুবাদ করার মধ্যে দিয়ে রিভাইজ হবে, সেরকম আমাদের বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ আমরা যারা যারা ভয় পেয়ে থাকি এই বিষয়টায়, সেই ভয়টা আমাদের একটু একটু করে দূর হবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে এবং তোমাদের কাজে আসবে বলে যদি মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করি। আবার আমরা যখন একটা ইংলিশ সেন্টেন্স আমরা তৈরি করি, একটা সেন্টেন্স যখন তৈরি করি ইংরাজিতে, তখন আমরা জানি যে সেই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলো দিয়ে একটা সেন্টেন্স হয়। তো সংস্কৃতও সেরকম একটা বাংলা বাক্য থেকে সংস্কৃতে অনুবাদ করতে গেলেও আমরা এরকম কর্তা, কর্ম, ক্রিয়া এগুলো সবই আমরা পাই। তো বাংলা থেকে সংস্কৃত অনুবাদ আমরা কিভাবে করব এই বেসিক আলোচনার উপরে অলরেডি আগে আমার একটা ভিডিও করা হয়ে গেছে, তোমরা ওই ভিডিওটা একবার দেখে নেবে। তাহলে ওই ভিডিওটা যদি তোমরা দেখার পরে আজকের ভিডিওটা তোমরা দেখো, তাহলে এই বাংলা থেকে সংস্কৃত অনুবাদ অর্থাৎ ট্রান্সলেশনে তোমাদের যে ভয়টা ছিল সেটা আস্তে আস্তে দেখবে অনেকটা দূর হয়ে গেছে। তো প্রথম সেন্টেন্স বলছে দেখো, আমি বই পড়ি, আমি বই পড়ি। অনুবাদ কি? অনুবাদ হচ্ছে একটা ভাষায় বর্ণিত বিষয়, মানে একটা ভাষায় যে বিষয় বর্ণনা করা রয়েছে যে বিষয়টা, সেটাকে একটা অন্য ভাষায় যখন রূপান্তরিত করি এটাকেই বলা হয় অনুবাদ। আমি বই পড়ি, প্রথমে বলছে আমি, আমি সংস্কৃত তাহলে কি হবে? আমি সংস্কৃত আমরা সবাই জানি, আমি সংস্কৃত হয় অহং।
তারপরে আসছে বই। বইটা হচ্ছে কি কর্ম। আমি বই পড়ি, এটা যদি আমরা প্রশ্ন করি আমি কি পড়ি, কারণ আমরা জেনেছি যে কারক পড়ার সময় এটা জেনেছি যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাই সেটাই হচ্ছে কর্ম। তাহলে আমি কি পড়ি? বই পড়ি। তাহলে আমিটা হয়ে গেল অহম, আর বইটা সংস্কৃত তাহলে কি হবে? পুস্তক। এবার পুস্তক হচ্ছে বই সংস্কৃত, কিন্তু যেহেতু এবার এটা কর্ম, কর্মে কি হয়? কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, সেই জন্য কি হয়ে যাবে? পুস্তকং। এবারে আসছে পড়ি। পড়িটা কি হবে? পড়িটা হচ্ছে ধাতু রূপে চলে যাবে, মানে হচ্ছে ধাতু, পট ধাতু। যেহেতু পড়ি বলেছে, মানে কে পড়ে, মানে আমি পড়ি, তার মানে কি আমিটা হলো উত্তম পুরুষ। তাহলে কর্তা যে পুরুষ যে বচন হবে, ক্রিয়াও ঠিক সেই পুরুষ সেই বচন হবে। তার মানে কর্তা হচ্ছে উত্তম পুরুষ এক বচন, তাহলে ক্রিয়াটাকেও সেই উত্তম পুরুষ এক বচন করতে হবে। তাহলে পট ধাতুতে চলে যেতে হবে। আমাদের পট যে ধাতুরূপ আছে তার লটে উত্তম পুরুষের এক বচন করলে কি হবে? পঠামি হবে। তাহলে আপনি অহং পুস্তকং পঠামি, কি হবে তাহলে? অহং পুস্তকং পঠামি। দেখো বিষয়টা কি খুবই কঠিন? মোটেই কঠিন নয়। আমরা আসলে ভাবি, কঠিন ভাবে ভাবি যে একটা বাংলা বাক্য কত সোজা, তাকে আবার সংস্কৃতে করতে হবে, এটা কতটাই আমাদের কাছে কঠিন, কিন্তু মোটেই কিন্তু এটা কঠিন নয়। তোমরা নিজেরাই দেখো, আমি যে বাক্যটা দিয়েছিলাম তার প্রত্যেকটার সংস্কৃতে কি হয় সেই সংস্কৃত মানেটা বার করে নিয়ে আমি বাক্যটা কমপ্লিট করে দিলাম। আমি বই পড়িতে লিখে অহং পুস্তকং পঠামি। নেক্সট সেন্টেন্স কি বলছে যে আমরা দুজন গ্রামের ছেলে, আমরা দুজন গ্রামের ছেলে। এবারে দেখো আমরা দুজন, আমরা দুজন আমরা কোথায় পড়েছি? আমরা পড়েছি অসমত শব্দ, অর্থাৎ সর্বনাম শব্দ যেগুলো আছে, আমি, তুমি, সে, এগুলো সবই হচ্ছে সর্বনাম শব্দ। তো সেখানে অসমত শব্দের মধ্যে আমরা আমরা দুজন পড়েছিলাম। অসমত শব্দটা কি? অহম, আবাম, বয়ম। তাহলে অহম মানে আমি, আবাম মানে আমরা দুজন, আর বয়ম মানে আমরা। তাহলে পেয়ে গেলাম আমরা, আমরা দুজন হচ্ছে আবাম পেয়ে গেলাম। তারপরে বলছে গ্রামের ছেলে, গ্রামের ছেলে। তাহলে গ্রামের সঙ্গে আমরা, গ্রামের সঙ্গে র আছে, র বা এর করলে আমরা জানি যে ষষ্ঠী বিভক্তি করতে হয়। তাহলে কি হয়ে যাবে? ষষ্ঠী বিভক্তি হয়ে গেলে হয়ে যাবে যে আমরা গ্রামটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, ফল যেমন কি করি ফলস্য করি, এবং গ্রামস্য হবে। আর ছেলে তো বালক হবে, এবং বালক হচ্ছে এক বচন হবে, কি হবে? বালক। তাহলে কি হয়ে গেল? আবাম গ্রামস্য বালক, আবাম গ্রামস্য বালক, আমরা দুজন গ্রামের ছেলে। নেক্সট বলছে যে তোমরা দুজন কে, তোমরা দুজন কে, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য, জিজ্ঞেস করছে তোমরা দুজন কে।
তাহলে আমরা তোমরাই যদি থেমে যাই তাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে, কারণ তোমরা দুজন বলে দিচ্ছে। আমরা অনেকেই হঠাৎ করে এরকম করে তোমরা মানে আমরা জানি যে তম যুবম যুবম, হঠাৎ করে আমরা যুবম লিখে দিতে পারি, কিন্তু সেটা কিন্তু ভুল হয়ে যাবে, কারণ তোমরা দুজন বলে দিয়েছে, মেনশন করে দিয়েছে। তাহলে আমাদের কোথায় চলে আসছে তম যুবাম, যুবাম মানে তোমরা দুজন। তাহলে তোমরা দুজন কে, কে মানে এটা কেটাও হচ্ছে একটা সর্বনাম শব্দ, তো কেটা হবে কি ক কৌ কে, তার মানে ক, ক মানে হচ্ছে কে, ক বিসর্গ। তাহলে আমরা উত্তরটা লিখব ক যুবাম, এটাই বোঝাবে তোমরা দুজন কে। যুবাম মানে তোমরা দুজন, আর কেটা হলো ক, তাহলে ক যুবাম তোমরা দুজন। তিনি শহরের মেয়ে, তিনি শহরের মেয়ে। তো তিনি বললেই আমরা সংস্কৃতটা আমরা কি করতে পারি, স করতে পারি। স মানে সেও বোঝায় বা তিনিও বোঝায়, কিন্তু সটা কিন্তু পুংলিঙ্গ মানে ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করি। যেহেতু আমরা বলেছি মেয়ে, তার মানে এখানে বুঝতে পারছি যে স্ত্রীলিঙ্গ, তাহলে আমাদের কি করে দিতে হবে, সা করে দিতে হবে। তৎ শব্দের পুংলিঙ্গের রূপ হয় স, আর তৎ শব্দের স্ত্রীলিঙ্গের রূপ হয় সা। সা তে তা তাম তে তা এরকম। তো তিনি শহরের মেয়ে, আমরা তিনিটা পেয়ে গেলাম সা। এবার শহরের, শহরের মানে দেখতে পাচ্ছি যে এখানেও হচ্ছে র বা এর আছে, তাহলে ষষ্ঠী বিভক্তি করে দেবো। আমরা শহরস্য করতে পারি, আবার নগরস্য করতে পারি। তাহলে সা নগরস্য, আর মেয়ে, মেয়েটা আমরা জানি সংস্কৃত হচ্ছে বালিকা হয়, বালিকা ওই লতা শব্দের মতো, লতা শব্দের প্রথম আর এক বচন লতা, তাহলে বালিকা। তাহলে সা নগরস্য বা শহরস্য বালিকা, সা নগরস্য বালিকা, সা নগরস্য বালিকা। বলছে যে নেক্সট, এই ফুলগুলো রামের বাগানের, এই ফুলগুলি রামের বাগানের। তো এই বাক্যটার মধ্যে এই যে ফুলগুলি বললাম এটা একটা বিশেষ্য, এবং তার সামনে রয়েছে এই, তার মানে এই ফুলগুলি এটা বিশেষ্য এবং এই ফুলগুলির বিশেষণ কিন্তু এই, কারণ আমরা কিন্তু বলে দিচ্ছি যে এই ফুলগুলি, আমরা যেমন বলি যে লাল রং, এরকম যে কথাগুলো বলছি যে জামা, জামার কালারটা কি লাল, রঙের কালারটা কি লাল, তাহলে ওই জামা হচ্ছে বিশেষ্য, তার বিশেষণ হলো লাল, এগুলো হলো বিশেষ্যের বিশেষণ। আর এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সর্বনামের বিশেষণ, এই হচ্ছে, এগুলো হচ্ছে সর্বনাম এবং তার বিশেষ্য হচ্ছে ফুলগুলি। ফুলের সংস্কৃত হলো পুষ্প। তাহলে যেহেতু ফুলগুলি মানে অনেকগুলো ফুল বলে দিয়েছে, আমরা তাহলে যদি ফল শব্দটা করি, যেহেতু ক্লিবলিঙ্গ, ফলম ফলে ফলানি, ফলানি মানে অনেকগুলো ফল, সেরকম পুষ্পম পুষ্পে পুষ্পানি, তাহলে পুষ্পানি যেমন হয়ে গেল, এই এইটা হচ্ছে এতৎ শব্দের মতো, তাহলে কি করে দেবো এতানি, এতানি পুষ্পানি। এবার রামের বাগানের, রামের আমরা দেখতে পাচ্ছি র বা এর, তাহলে কি করে দেবো নরস্য যেরকম সেরকম রামস্য। আর বাগানের, বাগানেরটা হয়ে যাবে উদ্যানম, রামের বাগানেরটা হয়ে যাবে রামস্য উদ্যানম। তাহলে কি হবে এতানি পুষ্পানি রামস্য উদ্যানম, এতানি পুষ্পানি রামস্য উদ্যানম। নেক্সট বলছে আমি আমার বাবার সাথে দোকানে গিয়েছিলাম। এবারে আমিটা জানি হচ্ছে অহম, পরে বলছে আমার বাবার সাথে, আমার বাবার সাথে, তাহলে আমার বাবা কি হবে? মম, মম মানে আমার। এবার বাবার সঙ্গে কি যুক্ত করে রয়েছে? সাথে যুক্ত করে রয়েছে। তো এই জায়গায় আমাদের বুঝতে হবে আমরা তো মম পিতা কিন্তু করব না, কারণ বাবার সাথে যেহেতু সহার্থক মানে সহ শব্দ যোগে, এবং কারক পড়ার সময় আমরা করণ কারকে পড়েছি যে সহার্থে তৃতীয়া বিভক্তি হয়, তার মানে কি দ্বারা দিয়া কর্তৃক যেমন তৃতীয়া হয় সেরকম সহ শব্দ যোগেও তৃতীয়া হয়। মানে সহ শব্দ যোগে যেহেতু তৃতীয়া হয় সেজন্য বাবা কি হয়ে যাবে, মানে পিতা শব্দটা তৃতীয়া হয়ে যাবে। পিতা পিতরৌ পিতরা পিতরম পিতরৌ পিতৃ পিত্রা, তাহলে অহম মম পিত্রা সহ হয়ে গেল আমার বাবার সাথে দোকানে গিয়েছিলাম। দোকানেটা কি, এটা দোকানেটা হচ্ছে সংস্কৃত আমরা দোকানটা করি বিপণী, দোকানে যেহেতু তাহলে কি হবে বিপণী। আর গিয়েছিলাম, গিয়েছিলাম মানে এটা আমাদের অতীতকাল হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে। আমি গিয়েছিলাম, তার মানে উত্তম কর্তা যা হবে, যে পুরুষ যে বচন ক্রিয়াও সেটা হবে। তাহলে আমি হলো উত্তম পুরুষ, সেই জন্য গিয়েছিলাম মানে গম ধাতুতে উত্তম পুরুষের এক বচন করলে কি হবে অগচ্ছম, অগচ্ছম হবে। আবার আমরা একটা করতে পারি সেটা হলো গতবান, গতবান করতে পারি। গতবানটা কি হবে, গম ধাতুর সাথে সানচ প্রত্যয় করলে গতবান হয়। তাহলে তাহলে তোমরা দেখো যে সংস্কৃত আমাদের যদি শিখতে হয় ভালো করে, সর্বপ্রথম আমাদের ব্যাকরণ পাঠটাকে একদম গুলে খেতে হবে। যদি সেটাকে আমরা ভালোভাবে হজম করে ফেলতে পারি তাহলে কিন্তু এইগুলো করা আমাদের কাছে কোনো কঠিন ব্যাপারই হবে না। তাহলে কি হলো যে অহম মানে আমি আমার বাবার সাথে, তাহলে কি বললাম মম পিত্রা সহ দোকানে গিয়েছিলাম, কি হবে বিপণিং। আর গিয়েছিলামটা আমরা করতে পারি অগচ্ছম করতে পারি, আবার করতে পারি গতবান। এই দুটোর মধ্যে যে কোনো লিখতে পারি, অগচ্ছম লিখলেও যেমন রাইট হবে, গতবান লিখলেও রাইট হবে। এটা আমরা প্রত্যয় যোগে ক্রিয়াটা করেছি আর এটা আমরা ধাতুরূপ যোগে ক্রিয়াটা করেছি। তাহলে কি হলো অহম মম পিত্রা সহ বিপণিং গতবান বা অগচ্ছম। যে এক সময় অরণ্যে এক সাধু বাস করত, এক সময় অরণ্যে এক সাধু বাস করত। তো এটাকে আমরা সংস্কৃত করব এক সময় হবে একস্মিন, একস্মিন একদা, এগুলো সবই হচ্ছে অব্যয়, এবং অব্যয়ের কখনোই কোনো সময়ের জন্য পরিবর্তন হয় না, মানে কোনো অবস্থাতেই অব্যয়ের কোনো পরিবর্তন হবে না। তাহলে এক সময় কি হলো? একস্মিন হলো। এবারে বলছে অরণ্যে এক সাধু বাস করত। তাহলে একস্মিন অরণ্যে, কোথায় কোথায় মানে হচ্ছে অধিকরণ কারক, অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি হয়, তাহলে কি করব? অরণ্যেই করব। একস্মিন অরণ্যে এক সাধু বাস করত। তাহলে সাধুটা হচ্ছে বিশেষ্য এবং তার বিশেষণ হলো এক, মানে একজন সাধু বাস করত। তো এখানে কি হচ্ছে? এটা হলো সংখ্যাবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ হচ্ছে। সেজন্য কি হবে? সাধুটা যে পুরুষ যে বচন হবে একটা সেটাই হবে। তাহলে কি সাধু প্রথম পুরুষ এক বচন, এক করব, এক সাধু। এবার বাস করতো, বাস করতো মানে হচ্ছে পাস্ট টেন্স, অতীতকাল। তাহলে আমরা করতে পারি যে অবসত, একস্মিন অরণ্যে এক সাধু অবসত। এই অতীতকালে আমরা একটা করে স্ম যুক্ত করতে পারি। কি করতে পারি? স্ম যুক্ত করতে পারি। শুধু বসতি বললে কিন্তু বর্তমান কাল বোঝাবে, কিন্তু বসতি স্ম যখন বলবো তখন কিন্তু বোঝাবে বাস করতো, মানে সেটা কিন্তু অতীতকাল হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো যে একস্মিন অরণ্যে এক সাধু অবসত। আবার কি করতে পারি? বসতি স্ম, অবসত করতে পারি, আবার বসতি স্ম করতে পারি। নেক্সট বলছে একদিন সে কূপের কাছে একটা সাপ দেখতে পেল। একদিন সে কূপের কাছে একটা সাপ দেখতে পেল। তাহলে এখানে একদিনটা আমি বললাম যে একদা, একদিনটা হয়ে গেল একদা। এবার সে কূপের কাছে, সেটা হচ্ছে স হয়ে গেল, একদা স। এবার কূপের কাছে, কাছে আর নিকটে এটাও একটা অব্যয়, তাহলে কি হবে? নিকটে। তাহলে কূপের মানে র বা এর আছে, তাহলে কূপস্য, কূপস্য নিকটে একটা সাপ। তাহলে এখানেও ঠিক সেম বিশেষ্য বিশেষণ সংখ্যাবাচক। তাহলে একং সর্পং, কি দেখতে পেলো? সর্প মানে সাপ, সেটাকে আমরা দ্বিতীয় বিভক্তি করে দেবো, কি হয়ে যাবে? সর্পম হয়ে যাবে, ফলম যেরকম একম সর্পং। এবার দেখতে পেলো, কি হবে তাহলে? অপশ্যত, যেহেতু সে দেখতে পেয়েছিল, সে হচ্ছে প্রথম পুরুষ, তাহলে অপশ্যত হতে পারে, আবার দৃষ্টবান হতে পারে। দৃশ ধাতুর সাথে সনজ করলে দৃষ্টবান হয়। তাহলে আমরা লিখতে পারি যে একদা স কূপস্য নিকটে একং সর্পং অপশ্যত বা দৃষ্টবান। তাহলে একদা স কূপস্য নিকটে একং সর্পং অপশ্যৎ বা দৃষ্ট। নেক্সট বাক্য বলছে যে সে কাল সকালে গ্রামে যাবে। সে কাল সকালে গ্রামে যাবে, তাহলে সেটা কি হবে? সেটা স হবে। এবার কাল, তার মানে আগামীকাল বোঝাচ্ছে, আগামীকাল সংস্কৃত কিন্তু স হয়। আমি প্রথমে কিন্তু স বললাম, সেই বানানটা কিন্তু দন্ত স বিসর্গ, কিন্তু এই যে আগামীকাল বলছি এর বানানটা কিন্তু তালব্য শয় বয় বিসর্গ। তাই স বললে আমরা কিন্তু এই বানান দুটো গোলালে হবে না। তাহলে কি হলো? স স, এখানে স স হলো মানে সে কাল। এবার সকালে, সকালে আমরা প্রাতে করতে পারি, আবার প্রাতকালে করতে পারি। সকালে এটা, এটা হলো প্রাতে যেটা বললাম সেটা হচ্ছে অব্যয়। তাহলে প্রাতকালে করতে পারি। তাহলে স স প্রাতকালে গ্রামে যাবে, গ্রামেটা কি হবে? গ্রামে যাবে সেটা কি হবে? তাহলে কোথায় যাবে? তাহলে গ্রামং, গ্রামং যাবে, তার মানে এখনো যায়নি, ভবিষ্যৎকাল। গমিষ্যসি, প্রথম পুরুষ এক বচন, গম ধাতুর লৃটে করতে হবে, মানে ভবিষ্যৎকাল গম ধাতুর লৃটের প্রথম পুরুষ এক বচনে হবে গমিষ্যসি। তাহলে আমরা লিখবো যে স, আর এটা মানে আগামীকাল, স স প্রাতকালে গ্রামং গমিষ্যসি, স স প্রাতকালে গ্রামং গমিষ্যসি। স বানানটা খেয়াল রাখতে হবে। তালব্য শয় বয় বিসর্গ বললে আমরা আগামীকাল বুঝি, আর গতকাল বললে মানে আগের দিন বললে আমরা সংস্কৃত যেটা হয় সেটা হলো হ, হয় জফলা বিসর্গ হ। নেক্সট বলছে এই পৃথিবীতে বিদ্যারত্ন মহাধন। এই পৃথিবীতে বিদ্যারত্ন মহাধন, তো এটাকে আমরা সংস্কৃত করব এই পৃথিবীতে। এখানে দেখতে পাচ্ছি পৃথিবীটা হচ্ছে বিশেষ্য এবং তার বিশেষণ এই। তাহলে পৃথিবী আমরা যে পুরুষ যে বচন করব এইটাকেও ঠিক সেভাবে কনভার্ট করতে হবে। তো পৃথিবী আগে আমরা জেনে নেই যে কি পৃথিবী শব্দ, এবং পৃথিবী শব্দ দীর্ঘইকারান্ত নদী শব্দের মতো। নদী শব্দের সপ্তমীর এক বচনে কি আছে? নদ্যাম আছে, সেই জন্য কি হয়ে যাবে? পৃথিব্যাম। তাহলে সেই অনুযায়ী আমাদেরকে এইটাকে পরিবর্তন করতে হবে। তাহলে কি হবে? এইটা ইদম শব্দের মতো, যেহেতু পৃথিবী স্ত্রীলিঙ্গ সেই জন্য ইদম শব্দটা হলো স্ত্রীলিঙ্গ শব্দ, সর্বনাম শব্দে। তাহলে কি হবে? অশ্যাম পৃথিব্যাং, এই পৃথিবীতে হয়ে গেল। এবার বিদ্যারত্ন মহাধনম, সিম্পল বিদ্যারত্নং মহাধনম। তাহলে কি হবে? অশ্যাম শ্যাম পৃথিব্যাং।
বিদ্যারত্নং মহাধনম, অস্যাং পৃথিব্যাং বিদ্যারত্নং মহাধনম, এই পৃথিবীতে বিদ্যারত্ন। এই ছোট ছোট বাক্যগুলো আজকে আমরা কিভাবে সংস্কৃত অনুবাদ করতে হবে সেটা জানলাম। আশা করি তোমাদের ট্রান্সলেশনের যে ভয়টা ছিল সেটা একটু হলেও কাটাতে পেরেছি। তো এভাবেই আমাদেরকে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করতে হবে এবং এই বিষয়টা খুবই সোজা। যতক্ষণ না আমরা ব্যাকরণটাকে গুলে খাচ্ছি, ব্যাকরণটাকে একদম তটস্থ করে ফেলছি, ততক্ষণ আমাদের কাছে এই সংস্কৃত অনুবাদ কঠিন মনে হবে। কিন্তু যেহেতু আমরা ব্যাকরণ একটু একটু করে কভার করেছি, সেজন্য দেখবে এই সংস্কৃত অনুবাদগুলো কত সহজ লাগে। তো তোমাদের এর পরেও যদি আর কোথাও কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো বুঝতে অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিওতে আমরা অন্য বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।